প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের বঙ্গবন্ধু ও বাংলাদেশ যে 300 শব্দের রচনাটি লিখতে বলা হয়েছে, আজকে আমি তোমাদের জন্য সেটা নিয়ে হাজির হয়েছি। তো চলো যাই শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ তোমরা প্রথমে রচনার সূচনা দিয়ে শুরু করা হয়েছে। তো জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে লিখে নাও। খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে তোমরা নাম্বারগুলো কম পাবে। দেখতে পাচ্ছেন সব কিছু সুন্দর করে লেখা রয়েছে। তোমাদের কাজ হচ্ছে জাস্ট তোমরা সুন্দর করে লিখে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। যদি কোনো কিছু ছুটে যায় তাহলে কিন্তু আসলে এটা একটা সমস্যা হয়ে দাঁড়াবে এবং তোমরা কিন্তু আসলে একটা সমস্যার দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছি আমরা এখানে জন্ম সম্পর্কে কিছু কথা জানবো। চলো যাই আমরা জন্ম সম্পর্কে কিছু কথা জানি। দেখতে পাচ্ছি সব কিছু লেখা রয়েছে। 1920 সালে তিনি 17 মার্চ বুধবার ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়াতে শেখ পরিবারের একটি শিশুর জন্ম হয়। শিশুটির বাবা লুৎফর রহমান আদর করে নাম রাখেন খোকা। এই খোকা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সুন্দর করে আসলে রচনাটি লিখে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে আসলে রচনাটি লিখে নেওয়া। তো আমরা তোমাদের কথা ভেবে কিন্তু আসলে সবসময় কাজ করে যাচ্ছি যে তোমাদের কখন কি লাগবে না লাগবে সব কিছু কিন্তু আসলে আমরা সে কথাই ভেবে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে রচনাটি তোমাদের জন্য নিয়ে আসা, কারণ যদি ঠিক মতো তুমি লিখতে না পারো তাহলে কিন্তু আসলে সফলতা অর্জন করতে পারবে না।
তো দেখতে পাচ্ছি এরপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত শৈশব সম্পর্কে কিছু কথা বলা রয়েছে, যে আসলে শৈশবে তিনি কেমন ছিলেন সে সম্পর্কে আমরা কিছু কথা জানবো। তো সব কিছু কিন্তু ঠিকঠাকভাবে দেখা রয়েছে, জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা দেখে দেখে লিখে নেবে। তো আসলে সরি, শৈশবে তোমরা ছিলে। তো এই যে শৈশব, আসলে অনেক সময় ভিডিও এডিটিংয়ের সময় আসলে সমস্যা হয়ে যায়। এরপর আমরা দেখতে পাবো শিক্ষা। তার শিক্ষা ব্যবস্থা ছিল স্কুল কলেজের সীমানা পেরিয়ে শেখ মুজিবুর রহমান 1948 সালের ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে ভর্তি হন, যুক্ত হন রাজনীতির সঙ্গে। সব কিছু কিন্তু আসলে সুন্দর করে দেওয়া রয়েছে। এরপর দেখতে পাচ্ছি যে রাজনীতি। 1944 সালের তিনি বঙ্গবন্ধু, সব কিছু দেখতে পাচ্ছ যে রাজনীতি সম্পর্কে কথা লেখা রয়েছে। হ্যাঁ, সুন্দর করে তোমরা লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়।
আসলে প্রত্যেকটা জিনিসই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে একটা সমস্যা দেখাই দিবে। তো দেখতে পাচ্ছি আমরা আমাদের কাঙ্ক্ষিত উপসংহার চলে এসেছে। তো এই উপসংহারগুলো আমরা সুন্দর করে লিখে দেব, কারণ উপসংহার ছাড়া তো আসলে রচনা খালি দেখায়।